Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো চুলটা ছেড়ে বসেছি, যার কারণে এইমাত্র শ্যাম্পু করলাম, তো সেই জন্যই চুলটা পুরোপুরি ভিজা, তো সেই জন্যই চুলটা ছাড়া আছে। তো কমেডি করে ভিডিও তো প্রায়শই করে থাকি, তোমাদের এন্টারটেন তো প্রায়শই করে থাকি। তো আজকে একটুখানি না হয় জ্ঞান দিতে আসলাম। তো আজকে একটু জ্ঞানমূলক একটা ভিডিও দিচ্ছি। তো অনেকেই খুশি, প্রীতম রিমি এক হয়েছে, আমিও খুশি। আচ্ছা, অনেকেই আবার বলছো যে খুশি হয়েছো যে ওরা একসঙ্গে আছে, কিন্তু তোমরা এটাও জানো যে এটা বেশি দিনের আনন্দ নয়। কেন মানে এটা ভাবার কারণ হচ্ছে এর আগেও 3 থেকে 4 বার সেম কেস হয়েছে, সেম কেস। তো এই ব্যাপারেই কটা কথা বলতে চাই। কালকে পিঙ্কি কাকিমা যখন ওই চাঁদ লাইভে আসলো ফেরার সময়, তখন পিঙ্কি কাকিমা বলল এবার রিমি পারবে, এবার রিমি সব কিছু ঠিক করে নিতে পারবে। কেন পারবে? রিমির মতো অনেক ম্যাচুরিটি এসছে, নিজেকে চেঞ্জ করেছে। ও কাকিমা, তুমি তোমার মেয়েকে সেই ম্যাচুরিটিতে বড়ই করতে পারোনি, বিশ্বাস করো। তুমি যতটা এফোর্ট নিজের সংসার ভেঙে, যতটা এফোর্ট নিজের মেয়েরকে সংসারে পাঠানোর জন্য করলে, বা এর আগেও নিজের মেয়ের সংসার ভাঙার জন্য যতটা এফোর্ট দিয়েছিলে, সেই এফোর্টটা যদি তুমি মানে মেয়ের শিক্ষাটা দিতে, তাহলে হয়তো তোমার মেয়ের দিকে এই প্রশ্নটা আসতো না যে তোমার মেয়ে আবার কিছুদিন পরে পালাবে। কেন বলো তো? যতই আমরা বলি যে ওই থাপনার দোষ, থাপনা ইয়েকে মেনে নেয়নি, অবশ্যই থাপনা তো করেছেই, কলকাঠি তো মেন থাপনাই নেড়েছে, কিন্তু তোমার মেয়েও মানে এক সপ্তাহ থেকে 10 দিন বা এক মাস থাকলেই হাঁপিয়ে ওঠে। হাঁপিয়ে ওঠে। কেন বলো তো? এই যে তোমার বাড়িতে একটার সময় উঠে কফি খাওয়া, ব্রেকফাস্ট করা, বিকেল 4টে 5টার সময় লাঞ্চ করা, রাত 1:30 2টো 2:30 3টে ডিনার করা, এই যখন তখন উঠে মাছ ভাজা, ডিম ভাজা, কি বলে তুমি কি বললে যে ও রাত জাগে, সেই জন্য নাকি ও রাত্রেবেলা এসব খায়।
আমরাও মানে বিশেষ করে আমি এক একদিন তো ভোর 5টা বেজে যায়, ঘুম আসে না। কিন্তু বিশ্বাস করো, এমনই ছোটোবেলা থেকে একটা সিস্টেমে মানে খাওয়া দাওয়ার এমনই একটা সিস্টেম না, 10টা থেকে 10:30, খুব বেশি হলে 11টা, 10:30টার পর তো কিছু খাইই না। যদি 10:30 বেজে যায় ডিনার করতে করতে, সেদিনকার ধরো ডিনার স্কিপ, খুব বেশি হলে 11টা, 11টার পরে তো টেনে টুনে মানে কি বলবো একটা ম্যাগিও খাওয়াতে পারবে না। তো এটাই হচ্ছে ব্যাপার। অনেকেরই আমি দেখেছি এই মাঝ রাত্রেবেলা উঠে খাওয়াটা একটা নেশা, ফ্রিজ ঘাটা, তারপরে এই ডিম বানিয়ে খাওয়া। দেখো আমার বাবাও খায়, কি খায় বলো তো, ওই একটু চানাচুর, একটু ঝুরি ভাজা, এগুলো টুকটাক করে, এগুলোকে কাউকে ডিস্টার্ব করে না। দোকান থেকে কিনে আনো, রাত্রেবেলা বসে বসে ধরো এ করছে, টুকটুক করে একটু একটু করে মুখে দিয়ে খেলো, সেটা একটা আলাদা কথা। ধরো এক বোতল চানাচুর ভরে পাশে রেখে দিল, সারা রাত জাগছে, ফোন ঘাঁটছে, এই একটু একটু করে চানাচুর খেলো, ঠিক আছে। এটা আমার বাবাকেও দেখেছি। কিন্তু এই পিঙ্কি কাকিমা, তোমার মেয়ে যেটা করে, মানে ভোর রাতে যখন মানুষ মানে হয়তো ওই সময় ওই 3টে 4টের সময় মানুষ উঠে মানে কাজে যাওয়ার জন্য রান্নাবান্না শুরু করে দেয়, যেসব ওয়ার্কিং লেডিরা রান্নাবান্না করে রেখে সংসারের কাজকর্ম গুছিয়ে রেখে 8টা 9টার মধ্যে অফিস জয়েন করে, তারা না ওই টাইম থেকে প্রস্তুতি নেওয়া শুরু করে, হ্যাঁ, যে কী রান্না করবে, কীভাবে সব কিছু গুছিয়ে রেখে যাবে। আর ওই টাইমে তুমি তোমার মেয়ের জন্য ডিনার বানাও, লুচি তরকারি, কফি, ডিমের অমলেট, তারপরে ভাত ভাজা, মানে ফ্রাইড রাইস। ওই টাইমে মানে তুমি দেখেছো মানে মেয়ের একটা খাওয়ার সিস্টেম করনি তুমি। ব্রেকফাস্ট 10টা 10:30, ঠিক আছে, ওই টাইমটাও ব্রেকফাস্ট করার সময় না, ব্রেকফাস্ট করার সময় 8টা, 7টা থেকে 8টা, কিন্তু তাও লেট করে উঠলে 9টা 9:30 10টা বেজে যায়, ঠিক আছে, 10টাই ধরে নিলাম। দুপুরবেলা 2টো থেকে 3টের মধ্যে লাঞ্চ করাও, আর এদিকে সন্ধেবেলা কিছু খেলে খেলো, না খেলে না খেলো, 10টার মধ্যে ডিনার করাও। কোনোদিনও করিয়েছো মেয়েকে? এখন তোমার মেয়েকে যদি মানে এই যে শ্বশুরবাড়ি গেছে, এবার ওখানে গিয়ে তো এই টাইমে ও করতে পারবে না। ওখানে গিয়ে ওর মানে সকালবেলা উঠে শাশুড়ি রুটি তরকারি করে নিয়ে গিয়ে 10টার মধ্যে ডেকে বলবে এটা খাও, খেতেই হবে, তুমি খাচ্ছ না খাচ্ছ না, খেতেই হবে। আচ্ছা, দুপুরবেলা 2টোর মধ্যে বলবে, বা 3টে কি 4টের মধ্যে বলবে খেতে বসো খেতে বসো, যেখানে মেয়ের লাঞ্চের টাইম হচ্ছে 6টা, হয়তো 5টা 6টা, সেখানে হয়তো 2টো 3টের মধ্যে বললো খেতে বসো খেতে বসো খেতে বসো।
আবার এদিকে রাত্রেবেলা 10টার মধ্যে বলবে খেতে বসো, খেতে বসো, খেতে বসো, কিন্তু তোমার মেয়ে তো ডিনার করে রাত 2টো 2:30টে। এবার যখন 10টার মধ্যে খেয়ে নিল, তোমার মেয়ে তো রাত জাগে, এবার রাত্রেবেলা 3টে 4টের সময় তোমার মেয়ের ইচ্ছে হলো ডিম ভেজে খাবে, কিন্তু শ্বশুর বাড়ি আছে, লজ্জাতে বলতে পারছে না, উঠে গিয়ে ভেজে খেতেও পারছে না। তখনই তোমার মেয়ের শুরু হয়ে যাবে, ধুর বাড়িতেই ভালো ছিলাম, ধুর মায়ের কাছেই ভালো ছিলাম, ধুর এখানে আর ভালো লাগছে না। বুঝেছো কাকিমা? দোষটা তাহলে কোথায়? দোষটা তোমার মেয়ের মধ্যে না, তোমার মেয়ের যে তুমি জীবনযাপন তৈরি করেছো। এই যে অনেকেই টিপালের উদ্দেশ্যে বলে কি বাবা খোটা দেয়, অবশ্যই যদি নিজের বাবা হতো অভ্যেসটা ঠিক করাতো, সোশ্যাল মিডিয়াতে এসে খাওয়া নিয়ে খোটা দিত না যে রাত্রেবেলা 2টো নেই 2:30টে নেই লাইট জ্বেলে, অভ্যেসটা ঠিক করাতো ছোটোবেলা থেকে। সেটাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় নালিশ করতে আসতো না। কিন্তু তারপরেও এই যে পিঙ্কি পাল যে তার মেয়েকে এইভাবে তৈরি করেছে, যখন ইচ্ছা রাত্রেবেলা 2টো 2:30টার সময় কফি, ডিমের অমলেট, ভাত ভাজা, লুচি আলুর তরকারি, এগুলো তো শ্বশুরবাড়িতে পাবে না। আর যখনই শ্বশুরবাড়িতে এগুলো পাবে না, তখনই ওই মেয়ে আর সংসার করতে চাইবে না। এখন বরকে দেখছে অন্য মেয়ে নিয়ে ঘুরছে, ভাবছে যে এবার গেলে আমি সংসার করবই, সংসার করবই, সংসার করবই। ঠিক যখন ঢুকবে, তারপরে ওই টাইম টু টাইম বেঁধে যখন শ্বশুর শাশুড়ি ঘুম থেকে তুলে দেবে, তারপরে টাইম টু টাইম যখন খাওয়াবে, তখন মনে হবে ধুর তেরিকা, ছাতার মাথা টাইম টু টাইম খাওয়া, এইটা আমার ঘুমের টাইম, আমি তো বাড়িতে 1:30 2টোর সময় ঘুম দিয়ে উঠি, 1:30 2টোর সময় আমি সকালের টিফিন খাই, আর এরা সাত সকালবেলা তুলে দিল, খাওয়া নিয়ে বসছে। <laughs> হবেই। তারপরে যেমন এর বাড়িতে এই পিঙ্কি পাল তার বাড়িতে পিঙ্কি পালের মেয়ে উপরে একা ঘরে সারা দিন থাকে, কিন্তু শ্বশুরবাড়িতে তো সেটা হবে না। শ্বশুরবাড়িতে এর শাশুড়ির অভ্যাসই হচ্ছে বউয়ের সঙ্গে গিয়ে গল্প করা, বউকে টেনে নিয়ে গিয়ে রাস্তায় গল্প করা, তারপরে এই একটু ভিডিও করতে আসো। পিঙ্কি পালের মেয়ের এটা বেশি দিন পছন্দ হয় না। ঠিক এই কারণেই প্রত্যেকবার ও 1 থেকে 2 মাস যায়, খুব বেশি হলে 3-4 মাস, তার মধ্যেই শুরু করে মানে বেগর বাই, হচ্ছে না, হচ্ছে না, থাকবো না, থাকবো না, থাকবো না, চলে যাবো, চলে যাবো, চলে যাবো। বুঝেছো? শুধু থাপনার এক হাত দোষ দিলে হবে না, থাপনা তো আছে, থাপনা তো কলকাঠি না মানে নেড়েছে, সেটা তো আলাদা গল্প। এই জামাইয়ের পেছনে কলকাঠি নেড়েছে সেটা আলাদা গল্প, কিন্তু মেয়ের গল্পটা আবার আলাদা। মেয়ের গল্পটা হচ্ছে এই জায়গায়, কারণ মা ছোটোবেলা থেকে ঠিকঠাকভাবে খাবার হ্যাবিটটাই তৈরি করে দেয়নি, ঠিকঠাক টাইমে ঘুম থেকেই তুলে দেয়নি। জানি না কতদূর পড়াশোনা করেছে, তখন কি করতো, তখন কি ওই মানে বেলা দুপুরবেলা 1টা 1:30টার সময় উঠে স্কুল যেত কি না জানি না।
তো এই জন্যই ও ঠিকঠাকভাবে সংসারটা করতে পারে না। তো এই যে পিঙ্কি কাকিমা কালকে বললো যে এবার ও অনেক ম্যাচিওর হয়েছে, ম্যাচিওর কোন দিক থেকে হয়েছে জানি না, তবে এই দিক থেকে হয়নি। কারণ কালকেও মানে কালকে দিয়ে আসার আগেও হয়তো সকালবেলা ওই 12টার সময় ঘুম দিয়ে উঠেছে, সারা রাত জেগেছে। শ্বশুরবাড়িতে থাকতে গেলে একটা ডিসিপ্লিন মেলে থাকতে হয়। আমি কত কথা শুনেছি 7টার সময় উঠতাম বলে, আমার শ্বশুর চাইতো আমি ভোরবেলা 5টার সময় উঠি, 5টার সময় উঠে সব কিছু করি, সেখানে আমি 7টার সময় উঠতাম বলে আমাকেই কত ঝাড় দিত। সেখানে তো এর মেয়ে তাও বেলা 10টা 11টা অবধি টাইম পায়, তারপরেও পোষায় না, কারণ বাড়িতে উঠতো 2টোর সময়। হবে না চিংড়িমা কাকিমা, তুমি না ঠিকঠাকভাবে ঠিকঠাক কাজটা করতে পারো না। এখন তুমি যতই লড়াই দাও, তুমি লড়াই দিয়ে তোমার মেয়েকে সংসারে ঢুকিয়ে দিয়ে এসছো, কিন্তু কথাটা হচ্ছে মেয়ের গোড়াতেই যে গন্ডগোলটা করে রেখেছো, এই জন্যই মেয়ে ঠিকঠাকভাবে সঠিক মানে ওখানে থাকতে পারে না। কিছুদিন পরে তার আটকা আটকা লাগে, বাঁধো বাঁধো লাগে, মনে হয় মায়ের কাছেই ভালো ছিলাম। মায়ের কাছে মা বেলা 1:30টার সময় মুখের সামনে এনে 1:30 2টোর সময় কফি ধরছে, তারপরে সকালে টিফিন ধরছে, টাইম টু টাইম খাইয়ে দিচ্ছে, তাই না? তুমি হ্যাবিট চেঞ্জ করতে পারোনি মেয়ের, তুমি হ্যাবিট মেয়ের চেঞ্জ করতে পারোনি। তবে হ্যাঁ, মেয়েটা যখন এরকম, নিশ্চয়ই সেটা শ্বশুরবাড়ি থেকেও জানে, তো সেই হিসাবে শ্বশুরবাড়ি থেকেও উচিত মেয়েটিকে এইভাবে গড়ে পিঠে নেওয়া, আস্তে আস্তে করে টাইম দিয়ে দিয়ে ওর পেছনে লেগে না থেকে ওকে টাইম দিয়ে দিয়ে একটা রুটিনের মধ্যে আনা। কারণ ওই বাড়িতে আসল জায়গা তো রিমির, এটা তো একবার না 100 বার, এটা একবার না 100 বার। কারণ ওই আরেকজনের সঙ্গে তো ডিভোর্স হয়েই গেছিলো। আর এর সঙ্গে ডিভোর্স না হওয়াকালীন ওকে যারা কালকে গিয়ে তুলে দিয়ে আসলো, মানে যে কালকে মেনলি উদ্যোগ নিয়ে রিমিকে তার সংসারে ঢুকিয়ে দিয়ে আসলো, সেই তো একদিন রিমিকে বার করে ওই আরেকজনকে ওই সংসারে ঢুকিয়েছিল আজ থেকে ঠিক 1 বছর আগে। আজ থেকে ঠিক 1 বছর আগে রিমিকে বের করে ওই পাঠিটাকে ঢুকিয়েছিল ওই বাড়িতে। আবার ঠিক 1 বছর পর পাল্টি মেরে তাকে বের করে রিমিকে ঢুকিয়েছে। ঠিক আছে, তো এটাই হচ্ছে কথা যে এই জন্যই সবাই ওর দিকে আঙুল তোলে যে জানি না ও কতদিন থাকতে পারবে। তবে অবশ্যই হয়তো স্বামী শাশুড়ি শ্বশুর এতদিন ধরে জানে যে মেয়ের রুটিনটা কি আছে, আস্তে ধীরে হয়তো চেঞ্জ করবে।
তো যাই হোক, এটাই চাইবো যে ও ওই সংসারে ওরই অধিকার ছিল, এখনও আছে, কারণ ওর ডিভোর্স হয়নি, ও এখনও লিগাল ওয়াইফ রয়েছে, তো ওই সংসারের ওরই অধিকার আছে। তো আস্তে আস্তে নিজেকে নিজে চেঞ্জ করুক, চেঞ্জ করে গুছিয়ে নিক। সকালবেলা 1:30টার জায়গায় অন্তত 9টায় ঘুম থেকে ওঠার চেষ্টা করুক, তারপরে টিফিনটা অন্তত 10টার মধ্যে করার চেষ্টা করুক, দিকে দুপুরবেলা 1:30 থেকে 2টোর মধ্যে লাঞ্চ, সন্ধেবেলা 6টা 6:30টার মধ্যে টিফিন, আর যদি কিছু খায়, আর রাত্রেবেলা 10টা 10:30টার মধ্যে মানে ডিনার, এটা করার চেষ্টা করুক। আর রাত্রেবেলা জেগে আছি বলে খিদা পেয়েছে, রাত্রেবেলা অমলেট ভেজে খাওয়া, মাছ ভেজে খাওয়া, সব বাড়িতে আমার ছোট ছোট বাচ্চা মেয়েরাই 10টা 10:30টার পরে আর কিছু খায় না। আর এখানে তো চিঙ্কি মাসি মেয়েকে আজকে 21 বছরের বানিয়ে ফেললো, তারপরেও তার হ্যাবিটটা চেঞ্জ করেনি। আর থাপনা পড়েছিল তো বড় বিপদে, থাপনা কিছু বলতে গেলে সৎ বাবা হিসাবে বলতেও পারতো না, আবার এইদিকে থাপনা সহ্যও করতে পারতো না, এই জন্য এসে দিয়েছে সব কথা সোশ্যাল মিডিয়াতে বলে। আরে নিজের মেয়ে ভাবলে নিজের মেয়ের অধিকার নিয়ে শাসনটা করতে হতো। ওই পাঁচজনের সামনে এসে বলে দিলাম এই রাত্রেবেলা এই করে মেয়ে ওই করে, যদি নিজের মেয়ে ভাবতেন তাহলে তো নিজের মতো করে পেটে নিতেন, হ্যাঁ থাপনা। তো যাই হোক, আপনারটা তো আপনি ফল পাচ্ছেন, তবে এটুকু আশা করব যাতে আপনাদের সংসারটা এই বয়সে না ভাঙে, কারণ এই পিঙ্কি পালের স্ট্রাগল লাইফ সত্যি অনেক প্যাথেটিক। অনেক স্ট্রাগল করতে হয়েছে এই মহিলাটিকে, এখনও করে যাচ্ছে, আর ভবিষ্যতেও করতে হবে মেয়ে যতদিন না একটা সেটেলভাবে থাকছে। তবে এটুকুই বলবো, সব কিছুতে বেশি তাড়াহুড়ো ভালো না। এই যে হট করে একবেলার মধ্যে আপনারা ঠিক করে নিলেন মেয়েটিকে শ্বশুরবাড়িতে দিয়ে আসবেন এবং দিয়ে আসলেন, মানে না কোনো আগে থেকে আলোচনা বা না কোনো প্রস্তুতি। এই মেয়েকে অন্তত এক সপ্তাহ আপনার সকালবেলা সকাল সকাল তুলে সকাল সকাল একটু টিফিনের অভ্যেসটা করিয়ে দিয়ে, মানে একটা 7 দিন অন্তত সময় দেওয়া উচিত ছিল। হুট করে তার মনে হলো আমি শ্বশুরবাড়ি এক্ষুনি চলে যাবো, হুট করে আপনারাও নিয়ে গিয়ে দিয়ে আসলেন। তো সব কিছু আপনারা হাতের মোয়া মনে করেন, সব কিছু ভাবেন সমাজসেবীরা করে দেবে, সমাজসেবী ঢুকিয়ে দিয়ে আসবে, কিন্তু সংসারে অ্যাডজাস্টমেন্ট আপনার মেয়েকেই করতে হবে। পিঙ্কি পালকে বলছি, তাই না? অ্যাডজাস্ট কিন্তু রিমিকেই করতে হবে। হয়তো সমাজসেবিকা নিজের প্রচার করার জন্য গিয়ে ঢুকিয়ে দিয়ে আসবে। তো এটাই হচ্ছে বাস্তব। তো মেয়েকে যেরকমভাবে তুলে দিয়ে এসছেন, মেয়েকে একটুখানি ফোনে এটুকু শিক্ষা দিন যে বাবু এটা কিন্তু বাড়ি না, সকাল সকাল উঠে সকাল সকাল ফ্রেশ হয়ে নিয়ে তুমি তো শ্বশুর বাড়িতে আছো, শ্বশুর বাড়ির মতো চলার চেষ্টা করো, এই কানে মন্ত্রগুলো দিন। নাকি যে বেলাতে উঠবি, শ্বশুর বাড়িতে কী খেলি না খেলি সব কিছু আমাকে ইনফর্ম করবি, এগুলো বাদ দিন।
আপনি যদি ওকে ফোনেও এই সাপোর্টটা করেন যে কখন উঠবে, কখন উঠতে হবে, একটু তাড়াতাড়ি ওঠ, একটু এইটা কর, একটু শ্বশুরের হাতে ওটা কর, এগুলো করলে আমার মনে হয় আপনার মেয়েরই সুবিধা হবে। আর রইল শ্বশুর শাশুড়ির কথা, হ্যাঁ কালকে দেখলাম কাকিমার ভিডিওতে, বাপরে বাপ, বউ যাওয়ার সঙ্গে সঙ্গে বউকে আর বিয়ানকে জড়িয়ে ধরলো। আসলে এটাই হচ্ছে <laughs> দেবনাথ কাকিমার আর তার বোনেদের বৈশিষ্ট্য। কিছুদিন আগে হোলি খেলার দিন ওই পাঠিকেও এইভাবেই জড়িয়ে ধরেছিল, ওরে জড়িয়ে ধরে চুম্মা চাটি রং খেলা। আবার দুদিন পরেই আবার মানে যে আর কি বাড়ির বউ তাকে ধরে, মানে কিছুদিন আগে রক্ষিতাকে জড়িয়ে ধরে, মানে যেটা তার ওয়াইটিতে প্রচলিত নাম, যারা ওর ফ্যান ফলোয়ার্স আছে তারা জানি রাগ করবে, কিন্তু কিছু করার নেই, না হলে বুঝতে পারবে না। হ্যাঁ, তার ছেলের রক্ষিতাকে জড়িয়ে ধরে দুদিন আগেই দোল খেললো, ঘুরে বেড়ালো, চুমাচাটি করলো, ওরে বাবা, তার বার্থডে সেলিব্রেশন করলো, কত কিছু করলো, ওরে বাবা রে বাবা। হ্যাঁ, শুধু বন্ধু, এত কিছু সেলিব্রেশন হলো, এমনকি অ্যানিভার্সারিও সেলিব্রেশন হয়ে গেছে। কিন্তু আবার যেই নাকি দেখলো এখন লিগাল ওয়াইফ বাড়িতে চলে এসছে, বেয়ান বাড়িতে দিতে চলে এসছে, সঙ্গে আবার সমাজসেবিকাকে দেখে আবার একদম মানে জড়িয়ে আবার সঙ্গে সঙ্গে বউকে ধরে চুমাচাটি করছে, বিয়ানকে ধরে চুমাচাটি করছে। সত্যি দেবনাথ ফ্যামিলি মাইরি, বলে আমি নাকি পাল্টি খাই। শালা দেবনাথ ফ্যামিলির এই কাকিমার কাকিমার বোনেদের মতো পাল্টি বাস শালা আমি আজ অবধি কোনো ম্যাজিশিয়ানকেও করতে দেখিনি ম্যাজিক। ম্যাজিশিয়ানরা চোখের নিমেষে কী সুন্দর একটা মানে গোলাপ ফুল থেকে একটা পায়রা বানিয়ে দেয়। <laughs> এরা তো মানে সেই ম্যাজিশিয়ানদের থেকে ঊর্ধ্বে, রাতারাতি পাল্টি। মানে ঘরে ছেলে যাকে নিয়ে আসবে, সে শোয়ার জন্য নিয়ে আসুক বা বউকে নিয়ে আসুক, তাকে ধরেই চুমাচাটি খাইয়ে দেওয়া, ঘোরাঘুরি সব কিছু হয়। মানে কাকিমাকে দেখলে আসলে মানে কনফিউশনে পড়ে যাই যে এ বৌমা না ও বৌমা। কাকিমার তো সবাইকেই পছন্দ, ছেলে যখন যাকে আনবে কাকিমার কাকিমার বোনেরা তাকেই তখন জড়িয়ে ধরবে। তো একটু নিজেদের একটু চেঞ্জ করুন দেবনাথ কাকিমা, একটু চেঞ্জ করুন নিজেদেরকে। যেটা বৌমা তাকে বৌমার সম্মানটা দিন, আর যে ছেলের বান্ধবী তাকে ছেলের বান্ধবীর মতনই রাখুন, বুঝেছেন? এখন যদি আপনি ভাবেন ছেলের বউ যখন রাগ করে বাপের বাড়ি চলে যায় তখন ছেলের বান্ধবীকে বউয়ের জায়গা দিয়ে ইয়ে করবেন, তাহলে তো পরবর্তীকালে শুনতে হবেই। শালা শালা নিজেদের জাতের ঠিক নেই এগুলোর নিজেদের জাতের ঠিক নেই। আর রইল এই যে কালকে যে অ্যাটেম্প্ট করেছে, তোমরা ভাবছো না তার কি না কি অবস্থা। আসছি তাকে নিয়ে একটু পরে আসছি, আগে এই ভিডিওটা পোস্ট করে নিই। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। Love you all.